চলে আসো আবেদ, চলে আসো, লাল বল খুঁজো। যে আগে লাল বল বের করতে পারবে সে আগে ফুচকা খাওয়া শুরু করে দেবা। বের করো, দেখা যাবে আবেদ লাল বল বের করতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ আবেদ চলে আসো, তারপরে জন আসো। হ্যাঁ হাত দাও, লাল বল বের করতে পারলে রিদওয়ান ফুচকা খাওয়া শুরু করে দেবা। দেখা যাবে রিদওয়ান লাল বল বের করতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়নি, চলে যাও চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ সিনিয়া, লাল বল খুঁজো, দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। খুঁজো খুঁজো, তাড়াতাড়ি, হয়নি, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ খুঁজো, হয়নি, চলে যাও, তারপরে জন আসো।
বেশি চালাকি
দেখা যাবে স্বর্ণা, ও হয়নি, চলে যাও। আবে তাড়াতাড়ি খাও। হ্যাঁ খুঁজো খুঁজো, হ্যাঁ বল খুঁজো, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করে দাও। হ্যাঁ চলে আসো, তারপরে জন। হ্যাঁ বল খুঁজো। আব্দুল্লাহ দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। আব্দুল্লাহ লাল বল বের করতে পারলে ফুচকা খাওয়া শুরু করে দেবা। দেখা যাবে, বার করো বার করো, হয়নি, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ রাহিম, দেখা যাবে রাহিম লাল বল বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ খুঁজো, বল খুঁজো, লাল বল খুঁজো, হয়নি, চলে যাও। হ্যাঁ খুঁজো, হয়নি, চলে যাও পিছনে, তারপরে জন আসো। রিদওয়ান, দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। রিদওয়ান তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ খুঁজো, হয়নি, চলে যাও। হ্যাঁ চলে আসো, তারপরে জন। সিনিয়া, দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে, বল খোঁজো, হয়নি, চলে যাও। আবেদ, দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। আবেদ, হ্যাঁ হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। হ্যাঁ চলে আসো, তারপরে জন। হয় নাই, চলে যাও। হ্যাঁ খুঁজো খুঁজো, বল খুঁজো, হয় নাই, চলে যাও। হ্যাঁ চলে আসো। আব্দুল্লাহ দেখা যাবে, হয় নাই, চলে যাও। আব্দুল্লাহ চলে যাও, হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ সিনিয়া উঠানো চাই, দেখা যাবে উঠাইতে পারে কিনা। হ্যাঁ লাল বল দেখা যাবে, সিনিয়া হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। হ্যাঁ তারপরে জন আসো, তারপরের জন আসো, দেখা যাবে বল বাইর করতে পারে কিনা। লাল বল বের করতে পারলে ফুচকা খাওয়া শুরু করে দেবা। হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। হ্যাঁ তারপরে জন আসো,
কত লাগে
হয় না, চলে যাও। হ্যাঁ খুঁজো খুঁজো, হয়ে গেছে, চলে যাও, তারপরে জন আসো।
হ্যাঁ, দেখা যাবে বের করতে পারে কিনা আবির। হ্যাঁ, বের করো, বের করো, হয়নি, চলে যাও। তারপরে জন আসো। আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও। হ্যাঁ, চলে আসো। হয় নাই, চলে যাও, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ, বের করো, বের করো, হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও রাহিম। তারপরের জন আসো। আবির, দেখা যাবে আবির লাল বল বের করতে পারে কিনা। হয়ে গেছে, আবির হয়ে গেছে। তারপরের জন আসো। হ্যাঁ, বের করো, হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। তারপরের জন আসো। হ্যাঁ, সিনিয়া। হ্যাঁ, বের করো। হ্যাঁ, লাল বল বের করতে হবে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে জন আসো। হ্যাঁ, স্বর্ণা, দেখা যাবে লাল বল বের করতে পারে কিনা। হয় নাই, চলে যাও। হ্যাঁ, হয়ে গেছে, চলে আসো। তারপরে জন চলে আসো। হ্যাঁ, বের করো, দেখা যাবে আবির লাল বল হয়নি, চলে যাও।